নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনে ক্লিক করলেই হয়ে যাবে। আমি আজকে এসেছি এই বছর যে বারোটি রাশি আছে, সাপ্তাহিক রাশিফল তো আমি দিয়েই থাকি, বাৎসরিক রাশিফল বারোটা রাশির কার কীভাবে যাবে। আমি শুরু করছি মেষ রাশি দিয়ে। রাশিচক্রের প্রথম যে রাশিটি শুরু হয় তার নাম হচ্ছে মেষ। এই দু হাজার চব্বিশ মানে বাংলা যে বছর শুরু হচ্ছে চোদ্দশো একত্রিশ সাল, তার প্রেক্ষিতে মেষ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কেমন যাবে সেই হিসাবে একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করছি। বিগত কয়েক বছর যেমন গিয়েছে আশা, নিরাশা, হতাশা, তার থেকে এই বছরটিকে একটু অন্যরকমভাবে দেখা যেতেই পারে। এই বছরটি আর্থিকভাবে সফল এবং ভালো। এই বছরটি আর্থিকভাবে শুভ। অর্থ, কর্ম এসব বিষয় ছাড়াও একাধিক শুভ ফল আশা করা যায়। চাকরি ক্ষেত্র মোটামুটি ভালোই বলা যায়। হঠাৎ করে কোনো ভালো চাকরির খবরও চলে আসতে পারে। যে কোনো পেশা, ব্যবসা এসব জায়গা থেকে প্রচুর অর্থাগম হতে পারে, সেই রকম সঞ্চয়ও প্রচুর। নতুন কাজের যোগাযোগ, দূরস্থানে যাওয়া, চাকরির সূত্রে সেই যোগাযোগটা অবশ্যই দেখা যাচ্ছে। চাকরির সূত্র বা ব্যবসার সূত্র থেকে ফ্ল্যাট, বাড়ি বা এই ধরনের বিভিন্ন যোগাযোগ থেকে কিন্তু নতুনভাবে অত্যন্ত ধনাগমের ব্যাপারটা দেখা যাচ্ছে। শুধু ফ্ল্যাট বাড়ি বলা ভুল হবে, সাথে যানবাহন সেই ব্যাপারটা দেখা যাচ্ছে। কিন্তু একটা ক্ষতির যোগও আছে। কি ক্ষতির যোগ? সেটা হচ্ছে এতদিন আপনার সঙ্গে যারা বন্ধুত্ব ছিল, সুন্দর বন্ধুত্ব, ভালো বন্ডিং, ভালো মেলামেশা, তাদের মধ্যে কিছু বন্ধু কিন্তু এই বছরে আপনার হাত ছেড়ে দিতে পারে। আত্মীয় পরিজন, বন্ধুস্থানীয় যারা, জ্ঞাতিস্থানীয় যারা, তাদের সঙ্গে সামান্য কারণে ঝগড়াটি বেঁধে যেতে পারে এবং সেই ঝগড়াঝাটি থেকে তুচ্ছ কারণে ব্যাপারটা কোর্ট অর্থাৎ আদালত পর্যন্ত চলে যেতে পারে। সেই বিষয়টা খেয়াল রাখবেন। স্বামী হলে স্ত্রীর, স্ত্রী হলে স্বামীর হেলথের ব্যাপারটা একটু মাথায় রাখবেন, যাতে এই বছরটা স্বাস্থ্য আপনাদের ভালো যায়, কেন স্বাস্থ্যহানির একটা কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে। দাম্পত্য সুখ বা শান্তি সেটা অ্যাভারেজ গড়পড়তা মোটামুটি ঠিকই থাকবে, ওটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। বাবার স্বাস্থ্য মোটামুটি শুভই যাবে, খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তবে মার স্বাস্থ্য কিন্তু একটু অবনতি যোগ দেখা যাচ্ছে। মার স্বাস্থ্যটা নিয়ে চিকিৎসা করাবেন, ঠিকমতো খেয়াল রাখবেন। ছাত্রছাত্রী যারা আছেন তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা শুভ যোগ দেখা যাচ্ছে। গল্প, বইপত্র, সাহিত্য চর্চা, গান বাজনা, নৃত্যকলা, চারুকলাতে কিন্তু আনন্দ সময় কাটানোর বিশেষ ব্যাপারটা দেখা যাচ্ছে। সুতরাং এই বিষয়টা বিদ্যমান। সঙ্গীত, নাচ, সাহিত্য চর্চায় কিন্তু সময় কাটানোর যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ মন অবসাদে ক্লান্ত হয়ে থাকবে না। আমাদের আনন্দের যে উপকরণগুলো আছে সভ্য সমাজে, আমরা তাতে কিন্তু আনন্দ বা তৃপ্তি পেতে পারি। চিকিৎসক, গবেষক, আইনজীবী, রিসার্চ ওয়ার্কার, শিক্ষক, অধ্যাপক সহ কিন্তু প্রত্যেক যারা যে কর্মের সঙ্গে যুক্ত আছেন, এই ধরনের কাজে যারা যুক্ত আছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো।
ব্যাংক, সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, গোয়েন্দা, পুলিশ এই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু উপার্জন বাড়তে চলেছে। তবে যারা সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু কিছু ডিস্টার্ব আসবে কাজের জায়গা থেকে। জুনিয়ররা যারা, তারা একটু সমস্যা তৈরি করতে পারে। যারা উচ্চ শিক্ষার্থী এবং গবেষণা করছেন তাদের জন্য মোটামুটি ভালো। অর্থলগ্নির ব্যাপারটা খেয়াল রাখবেন, ভুল কোনো বিনিয়োগ করবেন না, তাতে কিন্তু ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো একটা প্রলোভন এসে গেল, প্রচুর টাকা ইনকাম হবে, উপার্জন হবে, ফাটকা একটা উপার্জন সুযোগ আছে, সেই ফাঁদে পা দেবেন না, তাতে কিন্তু ক্ষতি হবে। বিদেশে ব্যবসা, রাজ্যের মধ্যে ব্যবসা, দেশের মধ্যে ব্যবসা, যারা ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা করছেন, এগোবেন, তাদের জন্য কিন্তু এবছরটা খুবই ভালো, খুবই ভালো। যারা অবিবাহিত আছেন, বিয়ে হয়নি, দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করছেন বিয়ে করবেন, তাদের কিন্তু বিবাহ যোগটা খুবই প্রবল। আর যারা বিবাহিত আছেন তাদের কিন্তু সন্তান যোগটাও আছে। সুতরাং কাঙ্ক্ষিত সন্তান, বংশের নতুন প্রদীপ, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। ধর্মভাব অত্যন্ত শুভ, বিভিন্ন ধর্মস্থানে ঘুরতে যেতে পারেন, বিভিন্ন দেবদেবীর আরাধনা করতে পারেন, যাকে আপনার মন চায়। তবে পেট, বুক এবং শরীরের নিচের অংশটায় কিন্তু ব্যথা বেদনা বা অস্ত্রোপচারের যোগ আছে। সুতরাং নিজের স্বাস্থ্যের বিষয়টা প্রচন্ড খেয়াল রাখবেন। মেনলি গ্যাস, পিত্ত, লিভারের সমস্যা বা যারা নাকি আর্থারাইটিস আছে তারা কিন্তু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই দিকটাতেই কিন্তু সমস্যা বেশি আসার সম্ভাবনা। এই বছরের জ্যৈষ্ঠ মাস থেকে ভাদ্র মাস এবং ফাল্গুন থেকে চৈত্র মাস, এই মাস কটা কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন সব দিক দিয়ে, কারণ বিশেষ ক্ষতির যোগ আছে। এছাড়া বছরের বাকি সময়টা কিন্তু মোটামুটি গড়পড়তা ভালো, সেটা নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তার ব্যাপার নেই। এই মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের শুভ রং লাল, সাদা, হলুদ। স্তোত্র পাঠ করবেন নবগ্রহ স্তোত্র, তাতে উপকার পাবেন। আর শুভ বার হচ্ছে সোম, বুধ, শুক্র, শনি। তাহলে এই ছিল মেষ রাশির জাতক জাতিকা চোদ্দশো একত্রিশ খ্রিস্টাব্দের গড়পড়তা রাশিফল। আমার চ্যানেলটি যদি ভালো থাকে লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বেল যে আইকনটা আছে তাতে ক্লিক করতে ভুলবেন না। ভালোবাসা রইল, আশা করি আপনারা উপকৃত হচ্ছেন এবং এই জাতক জাতিকা যারা আছেন তাদের ভালো কাটুক এই বছরটা। নমস্কার।